বাংলাদেশের কত জানোয়ার মার্কা আলেম আছে, তারা একটা হাদিসটার সামনে নিয়ে আসে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই কথা বলে সে একজন মহিলাকে উদ্দেশ্য করে বলেন, আপনি তো জান্নাতি মানুষ, কেন? ওই যে আপনি সারা বাংলাদেশে মডেল মসজিদ বানায় দিছেন, জান্নাত মনে বাবা বানাইছে। মডেল মসজিদ বাংলাদেশের কোন সরকার বানায় না, এটা হলো সৌদি আরবের অনুদান ছিল। বুঝেন নাই আপনারা? বুঝেন নাই? এই যে রাস্তাঘাটে যে সুন্দর সুন্দর মসজিদ দেখেন, মডেল মসজিদ বলে, এটা সৌদি আরবের অন্য আপনার অনুদান ছিল, নিজের নামে জ্বালায় দিছে আস্তে করে। আর মডেল মসজিদ তৈরি করলেও কি একজন মানুষ জান্নাতে যাবে নাকি? সারাটা জীবন ওলামায়ে কেরামদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, কোরআন বন্ধ করে দিয়েছে, কিছু কিছু মাহফিলকে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, ও জান্নাতে যায় কেমনে? বদমাইশি না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইগুলো আসল আলেম না, এগুলো হলো ওলামায়ে সু। সবাই বলেন ঠিক কিনা? এগুলো হলো পাঁচ একটা দালাল। আবার কে জানি কি বলে, বলে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একটু বিবেক দিয়ে চিন্তা করেন, আবেগ না, বিবেক দিয়ে চিন্তা করেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, অতএব আপনাকে মানা লাগবে আল্লাহ পাক হলো আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমি যেই কথা বলতেছিলাম, সব জায়গায় ইসলাম দিনটাকে আপনার মানতে হবে, সব জায়গায় এটাকে প্রাধান্য দিয়ে চলতে হবে। আপনি যা করবেন সব জায়গায় এটাকে প্রাধান্য দিয়ে চলতে হবে, তাহলে দুনিয়া এবং আখিরাত আপনার জন্য আল্লাহ পাক সুন্দর করে দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জিহাদটাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এই জিহাদটা আকিমুদ্দিন প্রতিষ্ঠিত করার জন্য যে আল্লাহর গোলাম জমিনে রক্ত ঢেলে দিবেন, সে শাহাদাতে মৃত্যু পেয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা জান আর মাল দিয়া আল্লাহ, যারা জান আর মাল দিবে আল্লাহর রাস্তায়, আল্লাহ পাক বলছেন আমি তাদের সঙ্গে ব্যবসা করছি, বিনিময়ে তাদেরকে আমি আল্লাহ পাক জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলতে পারেন না? তার মানে যার অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দিবে, আল্লাহর জমিনে যেন আল্লাহর দিন আইন প্রতিষ্ঠিত হয়, এই জন্য যারা সামনে অগ্রসর হবে, সংগ্রাম করবে, এরা যদি মারা যায় শহীদ হয়ে যায়, মারা গেলে তাদেরকে মৃত বলা যাবে না, এরা হলো শহীদ, এরা জীবিত। আল্লাহ পাক বলেন এদেরকে আমি এইগুলোর বিনিময়ে জান্নাত দিয়া দেব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন সাহাবী ছিলেন যার আমি আলোচনাটা করেই শেষ করে দিব। আপনারা থাকবেন তো নাকি? থাকবেন? আচ্ছা, কারা কারা থাকবেন হাত তুলে একটু দেখান। ইনশাআল্লাহ আমি এটা বলে শেষ করে দিব, আপনাদের বেশি সময় কষ্ট দিব না। একজন সাহাবী, তিনি কালো ছিলেন হযরত বেলালের মতো, যার নাম ছিল হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন তিনি একটা জমির উপরে বসে চোখের পানি ফেলে ফেলে কান্না করছেন। নবীজি আবার সেই রাস্তা দিয়ে তিনি হেঁটে যাচ্ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিক থেকে গিয়ে এই সাহাবীর চোখ চিপে ধরেছে। নবীজি এইবার কণ্ঠ একটু চেঞ্জ করে বলছেন, বলো কে আমি? সাহাবী কিছুই বললেন বললেন না। নবীজি যখন বুঝতে পারলেন না ও আমাকে চিনতে পারে নাই, তখন নবীজি চোখ থেকে নবীজি হাতটা সরালেন। হাতটা সরানো মাত্রই নবীজি দেখতে পেলেন তার চোখের চোখের সঙ্গে পানি যেটা রসুলের হাতের সঙ্গে লেগে গেছে। এই সাহাবীর চোখের পানি রসুল সহ্য করতে না পেরে বললেন, আমার দিকে তাকাও। তাকালেন নবীজিকে দেখে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চোখটা ধরেছেন, আমি বুঝতে পারি নাই। নবীজি বললেন, সাদের কি হয়েছে বলো? হযরতে সাদ সালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, হে রাসূল শুনেন, কেন আমি আপনি কেন কান্না করছে আপনি একটু শোনেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো যুবক হয়ে গেছি, আমার মনটা বড় চায় আমি বিবাহ করব, কিন্তু আল্লাহ পাক এমন কালো বানিয়েছেন, জনমের কালো, কেউ আমার সঙ্গে মেয়ে দিতে চায় না। এটাও বিষয় নয়, আমার থাকার মতো কোনো জায়গা নাই, আমার পরনের কোনো কাপড় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অতএব আমি কি করে বিয়ে করব, কেউ মেয়ে দিতে চায় না। আল্লাহর নবীজি বললেন, শোনো, আমি দায়িত্বটা নিয়ে নিলাম, মন খারাপের কিছু নাই, টেনশনের কোনো কিছুই নাই, আমি রসুল তোমার দায়িত্বটা নিয়ে নিলাম। আল্লাহর নবী দায়িত্ব নেওয়া মাত্র এই নবীজিকে এবার নবীজি বলছেন, হে আমার সাদ, বলো তোমার কোনো পছন্দ আছে নাকি? হযরতে সাদ সালামি চিন্তা করলেন, যেহেতু রসুল দায়িত্ব নিয়ে নিয়েছেন, অতএব যেহেতু কালো গরিব আর কালো মেয়ে চেয়ে কি হবে, বরঞ্চ রসুল যেহেতু দায়িত্ব নিয়েছেন একশো পার্সেন্ট তিনি এটাকে পরিণত করবেন, বাস্তবে রূপ দিবেন। অতএব একটু সুন্দরী বলি রসুলকে ডেকে বলছেন, হে রসুল, আরবের ভিতরে সবচেয়ে সুন্দর যে মেয়েটা, মদিনার ভিতরে সবচেয়ে সুন্দর যে মেয়েটা, হুরে মদিনা যার খেতাব, এই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই। রসুল মনে মনে বলছেন, তোমারে অভয় দিছি বলে তুমি এখন যা মন চাই তাই নাকি? আমার ভাইরা, মন তো সবার চায় সুন্দরী মেয়ে বিয়ে করতে, নাকি নাকি কালো মেয়ে চায়? যদিও কালো মানুষ, কিন্তু মন চাচ্ছে যে সুন্দরী মেয়ের বিয়ে করতে। রাসূল বললেন, ঠিক আছে যাও, তার বাবা তো আমার সাহাবী, যাও তার কাছে গিয়ে আমার প্রস্তাবটা দিয়ে দিবা।
এবার সাদ সালামি বলে, রাসূলুল্লাহ, আমি যদি প্রস্তাব নিয়ে যাই, আমাকে দেখা মাত্রই, প্রস্তাব দেওয়া মাত্রই ওই মেয়েরে বাবা না জানি আমারে লাঠি দিয়ে তাড়ায়া ধরে নাকি, অতএব আপনি আমাকে একটা চিঠি লিখে দেন, যেই চিঠিটা নিয়ে তার বাবার কাছে দিব, তার বাবা কোনো কথা ছাড়া তার মেয়েটাকে আমার হাতে তুলে দিবে। রাসূল এইবার তাকে চিঠি লিখে দিলেন। সেই চিঠি নিয়ে সাদ মদিনা মদিনার সেই সাহাবীর কাছে দৌড়াতে লাগলেন। সাহাবীর কাছে তিনি গেলেন, গিয়ে ডেকে বলছেন, ও মেয়েরে বাবা, নাও রাসূল তোমার কাছে আমার বিয়ের প্রস্তাব পাঠাইছেন। যেরকম সুবহানাল্লাহ। এইবার এই লোকটা যখন তিনি চিঠিখানা দেখলেন, দেখলেন রাসূল তার মেয়ের জন্যই কালো মানুষটাকে পাত্র হিসেবে রাসূল প্রস্তাব দিয়েছেন। তিনি রাগান্বিত হয়ে গেলেন যে রাসূলের কাণ্ডজ্ঞান নাই, আমার মেয়েটা হলো মদিনার সবচেয়ে সুন্দরী, আর এর দিকে তাকালে তো দ্বিতীয়বার তাকানোর ইচ্ছা হয় না। এইবার যখন লোকটা রেগে গেছেন, তিনি ডেকে বলছেন, রাসূল প্রস্তাব দিয়েছেন, আমি অমান্য করতে পারি না, কিন্তু আমার মেয়ে যদি রাজি না থাকে তাহলে কিছুই করতে পারবো না। এই কথা বলে যখন তিনি একটু মনটা খারাপ করে আছেন, সাদ সালামি চিন্তা করলেন, এই লোকটার তো অবস্থা ভালো না, না জানি কখন রেগে আমার পিটানো শুরু করে। তিনি মারছেন দৌড়। এইবার মেয়ের বাবা চিন্তা করলেন কি করা যায়, তিনি টেনশনের মধ্যে আছেন। হঠাৎ করে মেয়েটা আসলেন আর ডেকে বলছেন, বাবা কে আসছিলেন আপনার কাছে, কি এমন চিঠি লিখে আপনার কাছে কাকে পাঠালেন? মেয়ের বাবাটা এবার ডেকে বলছে, মা রে শোনো, রসুল প্রস্তাব পাঠিয়েছেন তোমার জন্য, একটা কালো ছেলে রসুল তোমার জন্য প্রস্তাব পাঠিয়েছেন। সেই ছেলেটা এসেছিল, এই চিঠি দিয়ে গেল। মেয়েটাকে এবার ডেকে বলছে, মা আমি কোনো কিছুই বলতে পারছি না, রসুলকে আমি না করব সেটাও সম্ভব নয়, কিন্তু একটা জায়গা আছে, সেটা হলো তুমি যদি বলো আমি বিয়ে করতে চাই না তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু এইবার মেয়েটা ডেকে বলছে, বাবা এই দুনিয়ার সুন্দর যদি দিয়ে দিয়ে কি হবে, সুন্দর যদি কি হবে, আমার জন্য আমার রসুল প্রস্তাব পাঠিয়েছেন, এটার চেয়ে বড় পাওয়া আমার জন্য আর কিছু হতে পারে না। কত মেয়েই তো মদিনায় ছিল, কত মেয়েই তো ছিল, তার কাছে রসুল পাঠালেন না, আমাকে রসুল মনে করেছেন, স্মরণ করেছেন। অতএব বাবা এই দুনিয়ার সৌন্দর্য নয়, আমি এই ব্যক্তিটার সঙ্গে আমি আমার রসুলের পছন্দ করা পাত্রের সঙ্গে আল্লাহর জান্নাত পেতে চাই। এই কথা যখন বললেন, মেয়েটার বাবা বললেন, তাহলে আমার কোনো সমস্যা নাই। তিনি রসুলের কাছে গিয়ে ডেকে বলছেন, হে রসুল শোনেন, আমি তো আসছি, আপনি প্রস্তাব নিয়ে ছেলেটাকে পাঠিয়েছিলেন, আমি আমার মেয়েটাকে সাথে করে নিয়ে আসছি, আমার মেয়েটা আপনার বিবাহেতে আপনার প্রস্তাবে রাজি আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বিয়ের ব্যবস্থা করেন। নবীজি বললেন, সাদ রে, তোর কপাল খুলে গেছে, যা বিবাহের জন্য বাজার করতে হবে, দিনমোহর দিতে হবে, টাকা পয়সার প্রয়োজন। হযরতে সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, টাকা পাবো কোথায়? থাকার তো জায়গা নাই, নিজের পরনে কোনো জামা জামা আমার জামা কাপড় আমার নাই, অতএব আমি কি করে বিয়ের টাকা পয়সা জোগাড় করব? অতএব আপনি আমার বিয়ের দায়িত্বটাও নিয়েছেন, টাকার দায়িত্বটা আপনি নিজেই নিয়ে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার নবীজি যখন বললেন, সাদ সালামি ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে দায়িত্ব নিয়ে নেন। নবীজি এইবার বললেন, যাও, তুমি আমার একজন সাহাবী আছে, আমার মেয়ের জামাই, যার নাম হলো জিন্নুরাইন, উসমান জিন্নুরাইন, তার কাছে চলে যাও। তার কাছে গেলেন, গিয়ে আবদার করলেন, টাকা দিয়ে দিলেন। রাসূল আর একজন সাহাবীর কাছে পাঠালেন, বললেন তার কাছে চলে যাও। তার কাছে গেলেন, তার কাছে গিয়ে তিনি দুইশো দিরহাম নিলেন, স্বর্ণ মুদ্রা তিনি নিলেন। এবার নবীজি বললেন, যাও, তুমি আমার মেয়ের জামাই আলীর কাছে চলে যাও। আলীর কাছে যখন গেলেন, হযরত আলী ডেকে বলছেন, শোনো, আমি তোমাকে কি দিব, আমার ঘরে আজকে কয়েকটা দিন হলো চুলাই জ্বলে না। এবারে সাদ সালামি বলছেন, ও আলী রে শোনো, কোনো ডিস্টার্ব করবা না, বিয়ে করব, টাকার প্রয়োজন, টাকার জন্য পাঠিয়েছেন রসুল, যা আছে তাই দিয়ে দাও। হযরত আলী টাকা দিলেন। সেই টাকা নিয়ে চিন্তা করলেন বিয়ের জন্য বাজার করতে যাব। মনে বড় আনন্দ, যেখানে তার বিয়ে হওয়ার কথা না সেখানে হুরে মদিনার সঙ্গে তার বিয়ে হবে। এই আনন্দ নিয়ে তিনি মদিনার বাজারে গেলেন বিয়ে বিয়ের বাজার করার জন্য। তিনি বিয়ের বাজার করবেন, হঠাৎ করে তার কানে চলে আসলো, হাইয়া আলাল জিহাদ, জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে নাও। কে যেন ডেকে বলছে, ও সাদ সালামি, তুমি কি শুনেছ নাকি জিহাদের ময়দানের জন্য রসুল ডাক দিয়ে ফেলেছেন? অতএব আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য তোমাকেও জিহাদ করতে হবে। কিন্তু যে তাকে খবরটা জানিয়েছেন তিনি জানতেন না হযরতে সাদ বিয়ে করবেন। হযরতে সাদ চিন্তা করলেন, আমি কি করব, আমার তো বিয়ের কথাই ছিল না, সেখানে বিয়েটা হবে, অতএব আমি কোন দিকটাকে কোন দিকটাকে বেছে নিব। এইবার হযরতে সাদ সালামি চিন্তা করলেন, বেঁচে থাকলে বিয়ে করা যাবে, কিন্তু এই যদি এই সময়টা অতিবাহিত হয়ে যায় তাহলে জিহাদের সময় নাও পেতে পারি, অথবা এমনটা হতে পারে আমার রসুল জিহাদের ময়দানে গিয়ে রসুল তিনি অসুখ, তিনি জিহাদের ময়দানে তাকে হত্যা করা হলো, আমার রসুলের দেহ থেকে রক্তক্ষরণ হলো, এটা আমি কেমনে সহ্য করব। হযরতে সাদ এই চিন্তা করে তিনি একটা বোরকা কিনলেন, কালো বোরকা কিনলেন। বোরকাটা কেনার উদ্দেশ্যটা হলো, যদি রসুল তাকে দেখে রসুল তাকে পাঠায় দিবে, যাও সাদ বিয়ের জন্য চলে যাও, বাজার করো, তোমাকে আজকে জিহাদের ময়দানের জন্য ছুটি দিয়ে দিলাম। এই কথা যেন নবী রসুল বলতে না পারে, এই জন্য একটা বোরকা তিনি কিনলেন। এরপরে হযরতে সাদ তিনি একটা তরবারি কিনলেন, একটা তলোয়ার কিনলেন, একটা ঘোড়া কিনলেন, একটা ঢাল কিনলেন। জিহাদের জন্য তিনি ছুটলেন। হযরতে সাদ যেখানে তার বিয়ের বাজার করার কথা ছিল তিনি সেখানে জিহাদের বাজার করলেন। তিনি রওনা দিয়ে দিলেন জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে গিয়া তিনি তো মৃত্যুকে ভয় পেতেন না। সাহাবায়ে কেরাম মানতেন যদি শহীদ হয়ে যাই, যদি মারা যাই তাহলে শহীদ হয়ে যাব, আল্লাহর জান্নাতের পাখি হয়ে যাব। আর যদি বেঁচে থাকি তাহলে তো গাজী হিসাবে বেঁচে থাকবো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার হযরতে সাদ কাফেরদের বিপক্ষে যখন জিহাদ করতেছিলেন, জিহাদ করতে করতে হযরতে সাদের দিকে একটা তীর নিক্ষেপ করা হলো রে। হযরতে সাদ তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। হযরতে সাদের দেহটাকে দ্বিখণ্ডিত করা হলো। আমার আপনার রাসূল যখন জিহাদ সমাপ্ত ঘোষণা হলো করা হলো, রাসূল বললেন, এই জিহাদে কে কে শহীদ হয়েছে তার লাশগুলোকে নিয়ে আসো। লাশগুলো নিয়ে আসা হলো। রাসূল দেখতে পারলেন তার ভিতরে রাসূলের প্রিয় যেই সাহাবী যিনি বিয়ের জন্য কান্না করতেছিলেন, হযরতে সাদও সেই জায়গায় আছে, মাটিতে লুটে পড়ে আছে, যার পুরো দেহটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। আমার আপনার রাসূল চোখের পানি ছেড়ে দিলেন। রাসূল একবার হাসলেন, রাসূল একবার কান্না করছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, হে রাসূল, কেন আপনি এমন করে কান্না করেন আবার আবার হাসেন? কখনো রাসূল এমন করতে আপনাকে দেখি নাই। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, সাহাবীরা শোনো, আমার সাদ এই দুনিয়ার একটা আনন্দ থেকে সে বঞ্চিত হয়েছে, বিয়ে থেকে সে বঞ্চিত হয়েছে, কিন্তু আমি রসুল দেখতে পারছি জান্নাতের হুর আর গিলমানেরা আমার সাদকে তাকবীর দিয়ে আমার আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। আহারে কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মাদ বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার।